দু হাজার চারে আমি Trinamool Congress এর প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে, মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে। আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা করতে দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা। আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian Indian citizen or not. এতদিন পর প্রমাণ দিতে হবে। লাস্ট SIR বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পর। দু হাজার দুই তিন বাংলায় কোনো নির্বাচন ছিল না। দু হাজার চারে লোকসভার নির্বাচন হয়, সেই ড্রাফট লিস্টে সেই ভোটার লিস্টে ভোট হয়। প্রায় দুই থেকে আড়াই বছর সময় লেগেছিল। তাহলে আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে।